নমস্কার, জয় শনি মহারাজের জয়। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকে AVVT Astro Bangla Vastu Tips চ্যানেলে কুম্ভ রাশির গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে স্বাগত। বন্ধুরা, হয়ে যাও সাবধান, শরীর কাঁপতে শুরু করবে। হ্যাঁ বন্ধু, আগামী 24 ঘন্টার মধ্যে তোমার জীবনে একটা এমন ভয়ঙ্কর ঘটনা ঘটতে যাচ্ছে যা তুমি কখনো কল্পনাও করনি। হ্যাঁ বন্ধু, আমার কথাগুলো মনোযোগ দিয়ে বুঝে নাও। যদি আজ আমার কথা উপেক্ষা করলে জীবনের শেষ পর্যন্ত তুমি পস্তাবে। বন্ধু, আগামী 24 ঘন্টার মধ্যে পরমাত্মা তোমাকে তিনটে বড়সড় সংকেত দেবে। এমন সংকেত আজ পর্যন্ত তুমি কখনো পাওনি। তাই বন্ধু, আমার কথাকে মজার ব্যাপার মনে করে অবহেলা করো না। বন্ধু, আমি তোমাদের যা বলবো তা পরবর্তী 24 ঘন্টার মধ্যে সত্যি হয়ে যাবে। সত্যি শুনে তোমরাও হাত পা কাঁপতে শুরু করবে। বন্ধু, অনেক বছর ধরে এই এক দেবী শক্তি তোমার চারপাশে ঘুরছে, তোমার আশেপাশে বেড়াচ্ছে। বন্ধু, এই শক্তি বারবার তোমার রক্ষা করছে, অনেকবার তোমাকে মৃত্যুর মুখ টেনে বেরিয়েছে। বন্ধু, আমার একটা কথা বুঝে নাও, তুমি তোমার জীবনে যা কিছু করছো, যা কিছু সাফল্য পাচ্ছ, সবই এই দেবী শক্তির কারণে হচ্ছে। বন্ধু, এই দেবী শক্তি নিজেই তোমাকে রক্ষা করছে। শেষ পর্যন্ত এই দেবী শক্তি কে শেষের তোমার থেকে কি চায় আর কেন তোমার চারপাশে ঘোরে? বন্ধু, গত কিছু বছর ধরে তোমার জীবনে অনেক কষ্ট এসেছে, অনেক সমস্যা হয়েছে। বন্ধু, তুমি তোমার জীবনের প্রতিটি সমস্যার মুখোমুখি হয়েছ। ধীরে ধীরে তুমি প্রতিটা সংকটের বিরুদ্ধে লড়াই করছো। তবুও তুমি কখনো কাউকে কষ্ট দাওনি, কখনো কাউকে নিচু দেখানোর কথা ভাবনি। তুমি সবসময় সহজ স্বভাব নিয়ে জীবনযাপন করো, আর এজন্যই আজ তুমি জীবনে এত সুখী। বন্ধু, এখন সময় এসেছে যে আগামী 24 ঘন্টার মধ্যে একটি ঐশ্বরিক শক্তি তোমার ঘরে আসবে। সে তোমার ঘরে প্রবেশ করবে আর বন্ধুদের তোমার ঘরটা আনন্দে ভরে দেবে। কিন্তু বন্ধুদের, গত অনেক বছর ধরে তোমার ঘরে যে দুঃখ সংকট আর সমস্যা আসছিল তার পেছনে কে ছিল, আর এখনও সেই ব্যক্তি তোমাকে ঠকাচ্ছে। এজন্য এই ঐশ্বরিক শক্তি তোমার কাছ থেকে এক বড় জিনিস চাইবে। আর বন্ধুদের, আগামী 24 ঘন্টার মধ্যে এই ঐশ্বরিক শক্তি তোমাকে পুরোপুরি রক্ষা করবে। তাই আমি যা বলছি সেটাকে অবহেলা করো না, সেই কথাগুলোকে মজা মনে করার ভুল করো না। না হলে বন্ধুদের তুমি তোমার জীবনের অনেক বড় সুখ হারিয়ে ফেলবে। হ্যাঁ বন্ধু, তোমাদের ভবিষ্যৎ এখন নিরাপদ হতে চলেছে। তোমাদের বাড়ির প্রতিটি দিকে এই ঐশ্বরিক শক্তির আগমন ঘটছে এবং এখন শত্রু যতই চেষ্টা করুক, যতই জোর লাগাক, সে তোমাদের কিছুই করতে পারবে না। তাই বন্ধুরা, আমার কথাগুলো মনোযোগ দিয়ে শোনো, কারণ গত অনেক বছর ধরে তোমাদের জীবনে নেতিবাচক শক্তির প্রভাব বেড়ে গেছে। যখনই তুমি কিছু ভালো করার চেষ্টা করো, সব কাজ গরমিল হয়ে যায়। হ্যাঁ বন্ধু, তুমি একদম ঠিক শুনেছ। এই ঐশ্বরিক শক্তি তোমাদের সব দুঃখ দূর করে দেবে। তোমাদের জীবনে যেই যেই সমস্যা আছে, যেই যেই কষ্ট আছে, সবগুলোর অবসান এখন হয়ে যাবে। আর ভাইরা, তোমাদের জীবনে আসল সুখ এখন আসতে চলেছে। তাই আমার কথা ভালো করে বুঝে নাও। বন্ধুদের, এখন সময় এসেছে যে তোমরা আমার কথাগুলো বুঝে তা মেনে চলবে আর আগামী 24 ঘন্টার মধ্যে তিনটে বড় সাবধানতা পালন করবে, কারণ এই তিনটে সাবধানতাই তোমাদের রক্ষা করবে। না হলে ভাইরা, তোমাদের জীবনে বড় ধরনের সমস্যা আসতে পারে। তাই আমি যা বলছি মন দিয়ে শোনো, থেমে যাও।
বন্ধুরা, আজ পর্যন্ত এত বড় সত্যি তোমাদের কেউ বলেনি। আমরা জানি তুই তোর জীবনে অনেক কষ্টের মুখোমুখি হয়েছিস, অনেক বছর ধরে তোর কাজগুলো বারবার মাঝে মাঝে ভেঙে পড়ছে। আর বন্ধু, এখন সময় এসেছে জীবনে বদল আনবার। তাই বেটা, তোর কাছে একটা অনুরোধ আছে, তোর কাছে বিনীত আবেদন, এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখিস। তোর কাছে অনুরোধ করব ভিডিও শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকিস, কারণ আমরা তোর জন্য অনেক গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে এসেছি। আমাদের সব কথাই তোরা যে গ্রহগুলোর উপর বিশ্বাস করিস সেগুলোর উপর ভিত্তি করেই বলা হয়, আর আমরা যা কিছু সত্য বলি তা তোদের জন্যই, গ্রহের গতি প্রকৃতির সাথে জড়িত হয়। আর এমন সব সত্য সব ভাগ্যে থাকে না। তাই ছেলে, আমার কথাগুলোকে মজা করে নেওয়া যাবে না। ভিডিওটা এগোবার আগে আমি তোমাদের সবাইকে অনুরোধ করব যে আমাদের এই ভিডিওটা অবশ্যই লাইক করো। হ্যাঁ বন্ধুরা, সত্যি মন থেকে ভিডিওটা লাইক করো, আর সাথে কমেন্ট বক্সে সত্যি মন থেকে জয় মা দুর্গা, জয় মা ভবানী লিখতে ভুলবে না। মা রানী তোমার সব বিপদ দূর করবেন। সাথেই আমি তোমাদের বলবো যে শেষ পর্যন্ত সেই ঐশ্বরিক শক্তি কে যিনি তোমার রক্ষা করছেন এবং সেই ঐশ্বরিক শক্তি তোমার থেকে কি চাইছেন। বন্ধুরা, যেটা আমি তোমাকে বলছি, যা বুঝাচ্ছি, মন দিয়ে ভালো করে শুনে নাও। হ্যাঁ বন্ধু, যদি আজ তুমি আমার কথাগুলো ঠিকমতো বুঝতে পারো, তাহলে তোমার জীবনে খুব শীঘ্রই বড় একটা সুখবর আসতে পারে। তোমাকে শুধু আমার তিনটে কথা মানতেই হবে। সেই তিনটে কথা কোনটা সেটা আমি স্পষ্ট করে বলবো, তাই কান দিয়ে মন দিয়ে শুনতে থাকো। কারণ বন্ধু, এখন সেই সময় এসেছে যখন তোমার দুঃখের অবসান হবে। এখন ছেলে, তোমার জীবনে সেই পরিবর্তন আসছে যার জন্য তুমি বছরের পর বছর অপেক্ষা করছিলে। ভাই, হ্যাঁ বন্ধু, গত অনেক বছর ধরে তোমার জীবনে অনেক কষ্ট আসছিল, অনেক সমস্যা আসছিল, কিন্তু এখন সব পরিস্থিতিতে একসাথে বড় একটা পরিবর্তন আসতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, শত্রুরা এখন তোমার পায়ের তলায় চাটতে শুরু করবে। শত্রুরা এখন তোমার পায়ের কাছে পড়ে ক্ষমা চাইবে। তোমাকে শুধু এটা বলতে চাই যে তোমার জীবনে তিনটে বড় পরিবর্তন আনতে হবে। সেই পরিবর্তনগুলো কি কি সেটাও আমি তোমাকে জানাবো। কিন্তু ভাই, আমি তোমার কাছে আবার অনুরোধ করছি, এই ভিডিওটা লাইক করে দাও। অনেক পরিশ্রম করে আমরা তোমাদের জন্য এত গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আসি, তাই ভিডিওটা অবশ্যই লাইক করো। আর যদি এখনও না করে থাকো, তুমি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তো ছেলে আর কি জন্য অপেক্ষা করছো? দ্রুত
ভিডিওটা লাইক করো আর আমাদের চ্যানেলটাও সাবস্ক্রাইব করে ফেলো। কারণ বন্ধু, আমরা জানি গত অনেক বছর ধরে তোমার জীবনে অনেক হতাশা এসেছে, অনেক বছর ধরে তোমার জীবনে অনেক কষ্ট আর সংকট চলছে, যেগুলোকে অনেক চেষ্টা করেও তুমি সামলাতে পারছো না। এমন সব সংকট তোমার জীবনে এসেছে যেগুলোতে তুমি পুরোপুরি ভেঙে পড়েছ। এখন তুমি একেবারে ক্লান্ত, কিন্তু তোমার জীবনে কোনো পরিবর্তন হচ্ছে না। কিন্তু বন্ধুরা, এখন ওই সময় এসে গেছে যখন এক রাতেই তোমার পুরো জীবন বদলে যাবে। হ্যাঁ বন্ধু, এই পরিবর্তনটা এতটাই অবিশ্বাস্যভাবে হবে যে তুমি সেটা বুঝতেও পারবে না। তাই ছেলে, আমি যা বলছি সেটা ভালো করে মনোযোগ দিয়ে বুঝে নাও।
এমন তথ্য তোমাদের কেউ আজ পর্যন্ত জানায়নি এবং আমি তোমাদের গ্যারেন্টি দিচ্ছি, যদি তুমি আমার কথা ভালো করে শোনো আর বুঝে নাও, তাহলে আগামী 24 ঘন্টার মধ্যে তোমার জীবনে এমন কিছু ঘটবে যা তুমি কখনো কল্পনাও করনি ভাই। হ্যাঁ বন্ধুরা, এটা পরিষ্কারভাবে কেউ তোমাকে হয়তো এমন কোনো সত্যি কথা বলেনি। আমার কথা শুধু কথা নয়, এটা একটা পথ। তাই বন্ধু একদম একান্তে শুনো, কারণ আমি যে সতর্কতা তোমাকে বলবো তা তোমার শত্রুদের একদমই জানানো চলবে না। কারণ যদি তোমার শত্রু এটা জানতে পারে, তাহলে বন্ধু তারা তোমার জীবনে একদমই এগোতে দেবে না, বারবার তোমাকে ঠকাবে এবং বারবার তোমার জীবনে সমস্যা সৃষ্টি করবে। বন্ধু, গত কয়েক বছরে তোমার সঙ্গে একটা বড় অপরাধ হয়ে গেছে, একটা বড় ভুল হয়ে গেছে, যার কারণে ছেলে বারবার তোমার জীবনে কষ্ট নিয়ে আসছে, বারবার তোমার জীবনে সংকট আসছে। কিন্তু ছেলে এখন তোমার একদমই চিন্তা করার দরকার নেই, কারণ আমি তোমাকে এখন তিনটে সাবধানতা বলবো যে আসলে তোমার কি ভুল হয়েছিল, আসলে কি ভুল ছিল যা তুমি গত কিছু বছরে করেছো, যার কারণে বারবার তোমার জীবনে কষ্ট আসছে। কিন্তু বন্ধু, তোমার সবচেয়ে বড় ভুল হচ্ছে তুমি তোমার কোনো রহস্যকেই রহস্যের মতো রাখো না। তুমি তোমার শত্রুদের সঙ্গে তোমার কথা ভাগ করে ফেলে দাও। তোমার জীবনের প্রতিটা কথা তুমি তোমার শত্রুদের বলে দাও, যার ফলে তোমার আশেপাশে যারা শত্রু আছে, যারা তোমার সঙ্গে থাকে, তারা তোমার সামনে কিছু আর তোমার পেছনে আবার কিছু করে। তাই বন্ধু, ওরা বারবার তোমাকে ধোকা দিতে পারছে। আমি তোমাকে শুধু এইটুকুই বলবো, আগামী 24 ঘন্টার মধ্যে তোমার এই অভ্যাসটা বদলাতে হবে। তুই সবাইকে সামনে খুলে বলো, কখনো কারো খারাপ ভাবনা, এটা তো খুব ভালো কথা, কিন্তু আপনি কখনো কারোর প্রতি সন্দেহ করেন না, কখনো ভাবেন না যে সামনে থাকা মানুষটা কেমন। কেউ যদি বন্ধু হয়, যদি সে একটু হাসি মুখে কথা বলে, আপনি যদি একটু হাসি মুখে তার সাথে আলাপ করেন, তাহলে আপনি পুরোপুরি সেই ব্যক্তির উপর নির্ভরশীল হয়ে পড়েন। আপনি পুরোপুরি তার কথায় আসেন এবং তার ইশারায় নাচতে শুরু করে দেন। বন্ধুরা, এটা আপনার একটা বড় ভুল। আগামী 24 ঘন্টার মধ্যে আপনাকে আপনার ভুলগুলো ঠিক করতে হবে, আর সাথে আপনার বাড়িতে যাদের আসা যাওয়া হয় তাদের প্রতি আপনাকে নজর রাখতে হবে। দেখুন, যখন তোমরা ঘরে না থাকো বা থাকলেও তোমার বাড়িতে অনেক প্রতিবেশী বা আত্মীয় আসে, যারা তোমার পরিবারের সঙ্গে বসে কথা বলে আর তোমার নিজের মানুষদের একে অপরের বিরুদ্ধে উস্কে দেয়। তারা তোমার নিজের মানুষদের একে অপরের বিরুদ্ধে লড়াই করায়। এর ফলে কি হয়, তোমার পরিবার টুকরো টুকরো হতে শুরু করে। তোমার শান্তিপূর্ণ জীবনেও নতুন নতুন সমস্যা দেখা দিতে থাকে। অনেক সময় বন্ধুদের মধ্যেও এমন হয়, তুমি পরিবারের সঙ্গে বসে শান্তিতে কথা বলো, কিন্তু হঠাৎ কথার মাঝেই ঝগড়া লেগে যায়, কথার মাঝেই বিবাদ শুরু হয়। এটা সব বন্ধুদের না, তোমার শত্রুরাই ছড়িয়ে দেওয়া জাল। এতে তুমি বেশ খারাপভাবে মজা পাচ্ছ। এজন্যই তোমার আরও অনেক কিছু আসতে চলেছে। 24 ঘন্টার মধ্যে তোমাকে তোমার পরিবারের সদস্যদের সাথে বসে কথাবার্তা বলতে হবে, পরিবারের সাথে সময় কাটাতে হবে। যখন তুমি তোমার পরিবারের কথাগুলো বুঝবে, তাদের অনুভূতিও বুঝতে পারবে, তখনই বন্ধুদের পরিবারের ঐক্য এবং শান্তি বজায় থাকবে, আর তোমার বাড়িতে যে অশান্তি চলছে তা দূর হবে। দেখো, এটা তো তুমি নিজেও জানো যে কিছুদিন ধরে তোমার বাড়িতে যে সুখ এসেছে, তোমার বাড়ির যে শান্তি নেই, একদম শেষ হয়ে গেছে। আগে তোমাদের বাড়িতে ছোট ছোট বিষয় নিয়ে খুশি হতো সবাই, আগে ছোট ছোট জিনিসেই আনন্দ পাওয়া যেত, ছোট ছোট জিনিস দেখে সবাই ভালো লাগতো। কিন্তু এখন কয়েক বছর ধরেই তোমাদের বাড়িতে অনেক বেশি ঝগড়া লেগেই থাকে।
ছোটোখাটো বিষয়ই বড় ঝামেলা হয়, প্রতিটা ব্যাপারে বাড়ির পরিবেশ খুব খারাপ হয়ে যায়। যদি তোমরাও এই কথায় একমত হও তা
আমাদের জানাও। কিন্তু বন্ধুরা, এই সব সমস্যার পিছনে একটা শত্রু আছে, যেটা বারবার তোমার বাড়িতে এসে তোমার নিজের মানুষদের তোমার বিরুদ্ধে উস্কে দেয়, তোমার নিজের মানুষদের তোমার বিরুদ্ধে প্ররোচিত করে এবং তোমার জীবনের শান্তি আর সুখের সবকিছু নষ্ট করছে। এই কারণেই ছেলে, সময় থাকতেই তোমার ওই মানুষটার সাথে সম্পর্ক ছিন্ন করতে হবে। সময় থাকতেই তোমার ওই মানুষটার থেকে দূরে থাকতে হবে, কারণ সে কখনোই তোমাকে সুখে সুখে এগোতে দেবে না। সে শুধু তোমার ধ্বংসই চাই, আর চাই তোমার জীবনে শুধু দুঃখ আর সংকট আসুক, তোমার জীবনে শুধু বিপদ আর কষ্ট আসুক। আর তুমি তুমি ওই মানুষটার উপর হঠাৎ করেই এত বেশি বিশ্বাস করছো, আর তাই বন্ধুরা ওই মানুষটা তোমার বিশ্বাসের ভুল সুবিধা নিচ্ছে। দেখো, আগামী 24 ঘন্টার মধ্যে আমার তিনটে কথা ভালো করে মাথায় রেখে জীবনে মেনে নাও, না হলে বন্ধু পরে সারা জীবন পস্তাবে। প্রথম কথা, টাকা বৃত্তের ব্যাপারে কারোর উপর অন্ধভাবে বিশ্বাস করো না। অনেকেই তোমার সামনে নানা কথা বলে তোমাকে বিভ্রান্ত করার চেষ্টা করবে। টাকা বৃত্তের ব্যাপারে অনেকেই তোমার পিছনে পিছনে ঘুরে বেড়াবে আর তোমার প্রতিটি কথাই মেলাবে, কিন্তু তোমাকে সবার কথা বিশ্বাস করতে হবে না। তোমার বিশ্বাসযোগ্য মানুষদের কথা ভাবো, যারা বছর বছর ধরে তোমার সঙ্গে আছে, যারা কখনো তোমাকে ঠকায়নি, যারা সবসময় তোমার সঙ্গে দাঁড়িয়েছে, এমন লোকদের সাহায্য নিতে হবে। সবার কথা বিশ্বাস করলে শুধু তোমারই বোকামি হবে, শুধু কষ্টই তোমার ভাগ্যে আসবে। তাই সবার কথা বিশ্বাস করো না। আর এই 24 ঘন্টার মধ্যে তোমার সিদ্ধান্ত যাই নাও, বুঝে দাঁড়িতে নিয়ে ভালো করে ভেবে নাও, শান্ত মনের সঙ্গে সিদ্ধান্ত নাও। তাড়াহুড়ো করলে বন্ধু তোমার নেওয়া সিদ্ধান্ত তোমার জন্য বিপজ্জনক হতে পারে আর বড় দুঃখে ফেলতে পারে। সাথে সাথে বন্ধু তোমায় বলছি, আগামী 24 ঘন্টা তোমার গ্রহের অবস্থান খুব ভালো দেখাচ্ছে আর তোমার সকল দেবতা দেবীর আশীর্বাদ তোমার উপর রয়েছে। তাই এই 24 ঘন্টার মধ্যে যদি তুমি কিছু বড় করার ভাবনা করো, কোনো বড় কাজের পরিকল্পনা করো, তাহলে তোমার সব পরিকল্পনাই সফল হতে পারে। তোমাকে তোমার তৈরি করা পরিকল্পনায় দারুণ ফলাফল আসতে পারে। তাই বন্ধু একদম দেরি করো না। দেখো আসছে সময়, পরের ঘন্টাটা খুব ভালো সময় তোমার জন্য। এই সময়ে তোমার জীবনের দেবতা আর ভাগ্যের পুরো সাপোর্ট থাকবে। তো এখন বন্ধু তোমার যেসব কাজ বছরের পর বছর আটকে ছিল, যেগুলো থেমেছিল, সেগুলো করার জন্য এটা একদম সঠিক সময়। এর চেয়ে ভালো সুযোগ আর কখনো পাবো না। তাই ওই কাজগুলো শুরু করো আর আগিয়ে যাও। বন্ধুরা, আমি তোমাদের পুরো গ্যারান্টি দিচ্ছি, এবার তোমরা তোমাদের পরিশ্রমের ফল অবশ্যই পাবে। গত 5 বছরে যা কিছু হয়েছে সেটা ভুলে যাও। আমরা জানি গত 5 বছরে তুমি তোমার জীবনে অনেক পরিশ্রম করেছো, অনেক কষ্ট করেছো, কিন্তু তোমার পরিশ্রমের সঠিক ফল পাইনি। কিন্তু এখন আর এমন কিছু হবে না। এখন তুমি যাই পরিশ্রম করো, যাই চেষ্টা করো, তোমার পরিশ্রমের ফল নিশ্চয়ই পাবে। তাই মন থেকে সত্যিই পরিশ্রম করো, কারণ বন্ধুদের তো বলে চেষ্টা করলে কখনো হার হয় না। তাই বন্ধুরা, এখন তোমাদের সত্যিই মন থেকে পরিশ্রম করতে হবে এবং জীবনে এগিয়ে যেতে হবে। এবার ঈশ্বরও তোমাদের সঙ্গে আছেন, তোমাদের পরিবারের দেবদেবীর আশীর্বাদও পুরোপুরি তোমাদের উপর রয়েছে। তাই নিশ্চয়ই বন্ধুরা, এবার তোমাদের ভালো ফলাফল পাওয়ার সম্ভাবনা অনেক বেশি। সাথে সাথে যারা অনেক দিন ধরে বেকার ছিলেন, তাদের আগামী 24 ঘন্টার মধ্যে খুব ভালো সুযোগ আসতে চলেছে।
বন্ধুরা, তোমাদের অহংকার একপাশে রেখে বুদ্ধি দিয়ে কাজ করতে হবে। তোমাদের অহংকারই তোমাদের জীবনের দুঃখের মূল কারণ। তাই নিজের অহংকারে কখনো কোনো সিদ্ধান্ত নেবে না। যেটা সিদ্ধান্ত নেবে শান্ত মনে বুঝে শুনে নিতে হবে। আর নিজের রাগের ওপর বিশেষভাবে কন্ট্রোল রাখতে হবে। হ্যাঁ বন্ধু, তোমার রাগই তোমার সবচেয়ে বড় শত্রু, তোমার সবচেয়ে বড় দুশ্মন। আমার এই কথা তোমায় বছর বছর মনে রাখতে হবে। যদি তুমি রাগ করে কোনো সিদ্ধান্ত নাও তাহলে সেটা ভুল হবে, আর তোমাকে সবসময় সমস্যার মুখোমুখি হতে হবে। তাই যখনই কোনো সিদ্ধান্ত নাও তখন কোনো সিদ্ধান্ত নাও শান্ত মাথায়। রাগে এসে কোনো সিদ্ধান্ত কখনো নিও না। কখনোই কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে ঠান্ডা মাথায় ভাবো, না হলে ভালো বন্ধু তুমি অনেক বড় সমস্যায় পড়তে পারো। শান্ত মন নিয়ে যখনই কোনো সিদ্ধান্ত নেবে, আমি গ্যারান্টি দিয়ে বলছি তোমার প্রতিটা কাজ ভালোভাবে শেষ হবে আর তোমার প্রতিটা কাজেই খুব ভালো ফল পাবো। তাই বন্ধুদের মন শান্ত রাখা খুব জরুরি। ভবিষ্যৎ নিয়ে বেশি চিন্তা করো না, বেশি ভগার করো না। যা গেছে সে গেছে, আর যা হওয়ার সেটা হবে, সেটা যে কোনো অবস্থাতেই হবে। তাই তোমাকে শুধু আর শুধু নিজের আজকের দিনে বাঁচতে শিখতে হবে। যা কিছু আছে বন্ধু সেটা শুধু শুধু আজই আছে। সুতরাং তোমার অতীতের কাল নিয়ে চিন্তা করে একদমও মন খারাপ করো না। আগামী সময় তোমার জন্য অনেক সুযোগ এবং অনেক সম্ভাবনা নিয়ে আসছে। তাই সত্য মন দিয়ে ভগবানের নাম নিয়ে যদি তুমি এগিয়ে যাও, সত্য মন নিয়ে এই 24 ঘন্টায় তুমি যে কোনো কাজ করবে, তাহলে ছেলে আমি তোমাকে সম্পূর্ণ গ্যারান্টি দিয়ে বলছি তোমার সেই কাজ থেকে তুমি খুব ভালো ফল পাবে। তোমার ইচ্ছামতো সফলতা পাওয়ার পুরো সুযোগই দেখা দিচ্ছে। শুধু তুমি কারোর কথায় কান দিও না, কারোর বলার উপর ভরসা করো না, কারণ দেখো তোমার শত্রু একদমই চায় না তুমি জীবনে এগিয়ে যাও। সে তোমাকে থামানোর জন্য পুরোপুরি চেষ্টা করবে, কিন্তু যদি তুমি সত্যিই মন দিয়ে পরিশ্রম করো তাহলে শত্রুও তোমাকে কিচ্ছু করতে পারবে না। তাই তোমাকে ফাঁকা কথা শোনা বন্ধ করতে হবে। কিন্তু তুমি জীবনে কি ভুল বারবার করছো? তুমি নিজের লোকদের কথায় কম বিশ্বাস করো আর অন্যদের কথায় খুব বেশি, তুমি অনেক বেশি বিশ্বাস করে ফেলো, অন্যদের কথায় অতিরিক্ত বিশ্বাস করো, যার কারণে তোমার নিজের যারা আছে তারা তোমাকে কখনো সঠিক পথ দেখাতে পারে না। তোমার শত্রুরা যারা তোমার সুখে কাঁটা, তারা তোমার জীবনের সব রহস্য বুঝে ফেলে এবং তারা সবসময় তোমাকে ভুল পথে নিয়ে যায়, যেন তোমার জীবনে দুঃখ আসে, মুশকিল পড়ে এবং নতুন নতুন সংকট তৈরি হয়। তাই এমন লোকদের থেকে দূরে থাকতেই হবে। ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং কমেন্ট বক্সে জয় শনি মহারাজকে যাই লিখতে ভুলবেন না। দেখবেন শনিদেবের কৃপায় আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।